ছবি ভালো লাগে নাই ভাই, ছবি আমরা ছিলাম শাকিব
আচ্ছা যান, আপনি যান, আরেকজনের জায়গা দেন, এদিক দিয়ে আসেন।
ভাই ভালো হয়েছে ছবি, খুব ভালো হয়েছে। আমরা ছবি দেখে আনন্দ পাইছি এবং কি আমাদের দেশের মধ্যে একটু ভালোবাসা বাড়ছে।
দেশের খুব ভালো লাগছে ছবি।
জি, অনেক ভালো লাগছে,
ছবি ভালো না ভাই, আমার কাছে ভালো লাগছে না, এর চেয়ে নাটক অনেক ভালো ছিল।
ওরাই তো না।
দেখলে আরো ভালো হতো।
ভাই মাহি যে বলছে ছবিটা ভুয়া, আসলেই ভুয়া।
ভাই ভালোই ভালোই, খারাপ না, ভালোই লাগছে।
আমাদের মনে পড়ে গেছে সেই যুদ্ধ, তেনারা সেই যুদ্ধের কথা মনে পড়েছে।
জি, জি ভাই। যুদ্ধের কথা,
তেনারা অনেক কষ্ট করে আমাদের আমাদের দেশকে তেনারা স্বাধীন করেছে, যে কষ্ট করে আমাদের সেই স্বাধীন দেশের কথা মনে পড়ে গেছে এই মুভিটা দেখে।
না ভাই, ছবিটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো, ছবিটা অনেক ভালো লাগছে ভাই, অনেক
অনেক ভালো হয়েছে ছবিটা, অনেক ভালো,
ভাই ছবি
হ্যাঁ ভাই, ছবি অনেক ভালো লাগছে ভাই,
ছবি ভালো লাগছে ভাই, ছবি দেখে মানুষের বুঝাইছে।
ছবিটা ভালো হয়েছে, অনেক সুন্দর দেখছি ভাই, ছবিটা অনেক সুন্দর, ভালো হয়েছে দেখতে, তাই
ভাই ছবি ভালো লাগে, ছবি ভালো লাগে ভাই।
ভালো হয়েছে না?
আছে মোটামুটি ভালো। আর মাহি
ছবিটা দেখলাম, ভালোই লাগলো। আমরা আমাকে ভালো লাগছে, এটা পুরানা কাহিনী, এই কারণে ভালো লাগছে। ভোলা ভোলা ভোলার অভিনয়টা আমাকে ভালো লাগছে। আর আশা
ছবিটা যতটুকু ভালো হওয়ার কথা ছিল ততটা ভালো হয় নাই। আরো ছবি অনেক ভালো করে করলে ভালো হইতো, ঠিক আছে, পুরোপুরি ভালো হয় নাই। হ্যাঁ, অনেক দিকটা মিস্টেক করছে তারা, ঠিক আছে। বলেন, কিছু বলেন ভাই।
ছবিটার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে ভোলার কাহিনীটা।
ভোলার কাহিনীটা ভালো হয়েছে, যেহেতু যুদ্ধের কারণে জীবন দিছে, এই ব্যাপারটা অনেক ভালো হয়েছে আর কি। খাবার দাবার লেগে গেছে, তাদেরকে সাহায্য করছে, এই ব্যাপারটা তুলে ধরছে, অনেক ভালো হয়েছে আর কি। এরকম ঘটনা হইলে আরো বেশি ভালো হইতো আর কি। পুরোপুরি ভালো ছবিটা মিলাতে পারে নাই, মিস্টেক আছে।
আমরা ছবিটা ভালো দেখলাম, ছবিটা ভালো হচ্ছে, ভোলার ছবিটা ভালো হচ্ছে।
এই জন্য আর কি। আর সামনে থেকে যদি ছবি করে আরো সুন্দরভাবে দেখতে চাই।
আপনি হলে কতদিন পরে আসলেন?
না, আমি হলে আসি প্রত্যেকদিন, এই হাওয়া ছবি দেখলাম, তারপর পুরান ছবি দেখলাম, হ্যাঁ দিনটা দে ছবি দেখলাম, মোটামুটি ভালোই আসি।
আচ্ছা, মানে বাংলা ছবি দেখেন, ভালো লাগে।
বাংলা ছবি দেখি, মানে বাংলা ছবি ভালোবাসি।
এই যে মুক্তিযুদ্ধের চেতনায় ছবিটি নির্মিত হয়েছে আশীর্বাদ, কেমন লাগলো দেশের?
জি, আমার কাছে ভালো লাগছে অবশ্যই, যেহেতু বাংলাদেশের ছবি, বাংলা ইতিহাস নিয়ে ছবিটা আমার কাছে ভালো লাগছে ইনশাল্লাহ। কিন্তু যদি আটু টেলার আরো ভালো করতো, যদি পরিষ্কার করতো আরো ভালো লাগতো, ঠিক আছে। না না, পরিবেশে খুব ভালো, আমাদের পরিবেশ ভালো, পরিবেশ এদিকে আমরা মনে করেন আসি তো, আমরা এদিকেই থাকি, এদিকে আসি। আর চিত্রামহলে আসা হয় আমাদের, মধুমিতা যাওয়া হয়তো মধুমিতা থেকে এদিকে আমরা ভালো পাই, এদিকে আসি, ঠিক আছে। আরও চাই যে আমরা যেন আরও চলচ্চিত্র আর পরিষ্কার করে।